আরজিকর হাসপাতালে সিনিয়র ডাক্তারদের গণ ইস্তফায় চাঞ্চল্য। হাসপাতালের জুনিয়র ডাক্তারদের অনশন ধর্মঘটকে সমর্থন জানিয়ে প্রায় 50 জন সিনিয়র ডাক্তার ইস্তফা দিয়েছেন। এমনকি বিভিন্ন বিভাগের প্রধানরাও পদত্যাগ করেছেন। পুজোর মুখে এই ঘটনায় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় বড় ধাক্কা লাগতে পারে বলে আশঙ্কা করা হয়েছে। ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের অনশন ও সিনিয়রদের গণ ইস্তফার জেরে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের ওপর চাপ ক্রমশই বাড়ছে।
Anand Kumar Garg, Associate Professor, Department of Orthopedics. Dr. Bhuvan Majhi, Professor, Department of Cardiology.
একটা কথা বলার আছে যে আমরা যে মাস রেজিগনেশন দিলাম, এটা যেন পার্সেন্টেজ রেজিগনেশন না হয়। আর সব কলেজ যেন এটা অ্যাটেন্ড করে 1 নম্বর।
11টার সময় কিন্তু চলে আসবেন এবং আপনাদের যারা ফ্যাকাল্টি আজকে যারা আসেননি তাদের কাছে জিনিসটা
ধন্যবাদ। হ্যাঁ,
নামটা লিখে রাখুন যাতে 9 নভেম্বর আমরা জানতে পারি যে কতজন লোক 9 নভেম্বরে ব্লাড ডোনেশনের জন্য ক্যান্ডিডেট আমরা পাচ্ছি, কারণ ওখানে আমরা প্রায় 400 থেকে 500 জন এক্সপেক্ট করছি।
Mutual resignation.
একটা অ্যানাউন্সমেন্ট আছে, এই প্রসেসটা চলতে চলতে একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই।
যোগ দিন। তারা বলছেন যে আমরা তো কাজে যোগ দিয়েছি।
হ্যাঁ, ওরা তো
তারা তো অলরেডি কাজে জয়েন করেছে। কাজে জয়েন না করলে তো মানে এই হসপিটাল চলবে না।
তাদের যে ন্যূনতম দাবিগুলো পূরণ হয়নি, যার জন্য গিয়ে তারা কাজে যোগ দিলেও তারা পুরোপুরিভাবে এই যে প্রতিবাদ থেকে সরে আসতে পারবে না।
আমি একটু অ্যাড করে দিচ্ছি যে বেসিক্যালি 10টা দাবির মধ্যে কিছু কিছু দাবি আছে যেগুলো কিন্তু খুব সহজেই অ্যাড্রেস করা যায়। যেমন গতকাল আমরা দেখেছি স্বাস্থ্য সচিব এবং আমাদের স্বাস্থ্য অধিকর্তা বলেছেন যে সেন্ট্রাল রেফারেল সিস্টেম এবং ডিজিটাল যে পেশেন্ট মানে vacancy status, bed vacancy status, সেগুলো খুব তাড়াতাড়ির মধ্যে ওরা ইমপ্লিমেন্ট করছেন। তো এরকম কিছু অবজেক্টিভ দাবি যেগুলো আমি বলছি যে ওনারা করছেন, ওনাদের সদিচ্ছা আছে এবং ওনারা যে করছেন, এই কমিউনিকেশনটা যদি দুপক্ষের মধ্যে হয়, আমার মনে হয় এই অচল অবস্থাটা কাটবে।
স্যার, কাজ চলবে, এটা একটু সেলফ কন্ট্রাডিক্টরি।
হ্যাঁ, না না, এটা একদমই সেলফ কন্ট্রাডিক্টরি হচ্ছে না। এই জন্যই বলে রাখি যে যে কোনো সরকারি জায়গা, সরকারি না, যে কোনো সরকারি বেসরকারি জায়গাতে একজন যদি বলে আমি রেজিগনেশন দিলাম, রেজিগনেশন দিলাম বলেই তো সেটা আর অ্যাকসেপ্টেড হয়ে যায় না, that is subjected to acceptance.
notice period থাকে একটা।
তো সুতরাং আমরা রেজিগনেশন দিলাম তার মানে এই না যে আমরা হাসপাতাল ছেড়ে চলে যাচ্ছি, এবং এটা আমাদের একটা প্রতিবাদ জানানোর ভাষা এবং এটার একটা নোটিশ পিরিয়ড থাকে
আমাদের প্রতিবাদ জানালাম।
নোটিশ পিরিয়ড থাকে।
এবং মানবিকতার স্বার্থেও এরকম রেজিগনেশন দিয়ে এত এত পেশেন্ট আসছে, আমরা ছেড়ে যাবো কোথায়, যাবোই বা কেন? আমরা মানুষকে সার্ভিস দিচ্ছিলাম, দিয়ে যাব এবং প্যারালালি প্রশাসনকে এই বার্তা দিচ্ছি যে আপনারা দয়া করে আসুন এবং কথাবার্তা বলুন।
কতজন আছেন আপনারা?
এই মুহূর্তে যদি বলেন নাম্বারস এর কথা, আমরা যারা কনভেনশনে এসেছিলাম অলরেডি পুজো শুরু হয়েছে, বিভিন্ন জন ছুটিতে আছে, এখন নাম্বারসটা হয়তো খুব বেশি নয়,
40-এর উপরে হয়ে গেছে, আরো Continue
40।
already it's reaching till, এবং এর সংখ্যা বাড়বে, কেননা একটা হসপিটালে প্রচুর ফ্যাকাল্টিজ আছে,
মোটামুটি 45 জন হয়েছে। অনেকে ওয়ার্ডে
ওয়ার্কিং আওয়ারের মধ্যে এখানে সবাই আসতে পারেনি।
ওয়ার্কিং আওয়ার্স এর মধ্যে মিটিং হয়েছে, সংখ্যা বাড়বে।
আপনারা এই লেটারে লিখেছেন যে প্রয়োজনে আপনারা ইন্ডিভিজুয়ালিও রেজিগনেশন দেবেন, মানে সেটা কি
হ্যাঁ, আমরা এই যদি প্রয়োজন মনে হয়, যদি দেখি অচল অবস্থা কাটছে না, সুতরাং তখন আমাদের সেই ইন্ডিভিজুয়াল রেজিগনেশনও কিন্তু এগেন সাবজেক্টেড টু কনসিডারেশন।
যদি প্রয়োজন মনে হয়।
এবং আমি যদি আজকে ইন্ডিভিজুয়ালি রেজিগনেশন দিই, কাল থেকে আমি আসছি না তা বলতে পারি না।
অ্যাটলিস্ট 3 মাসের একটা ইন্টিমেশন পিরিয়ড।
অ্যাটলিস্ট 3 থেকে 6 মাসের আমাদের একটা ইন্টিমেশন দিতে হয়, তারপরে আমাদের resignation that is subjected to consideration for acceptance.
হ্যাঁ, government release করবে, তারপর তো আমরা বেরোবো।
গতকাল সেটা স্বাস্থ্য ভবনকে
আমরা।
What kind of work is going on?
address করা হয়েছিল, যেখানে যেটা লেখা হয়েছে resignation of the faculties of RG Kar Medical College and Hospital.
Is going on, but come to us and communicate to us properly. See, The protesters who are in strike, they are not fully in our control.
We the undersigned doctors of RG Kar Medical College and Hospital have been striving to provide optimal hospital services.
It's not like that say they have come from the hospital they come.
However, the current conditions have made it increasingly challenging to deliver the quality of patient care that is essential.
They are moving in a direction that they are deciding.
The health of the protesting doctors who are currently under strike is deteriorating tremendously fast.
So we are just showing our solidarity and urge them
We request the government to come into reconciliation. এখানে যারা সিনিয়র চিকিৎসক তারা কিন্তু স্পষ্ট রাখে আসলে কোনো রকম পদক্ষেপ করেনি সরকার, তার প্রতিবাদেই তারা গণ ইস্তফা দিচ্ছে।
already.
প্রায় 50 জন প্রফেসর থেকে শুরু করে head of the department চিকিৎসক তারা গণ ইস্তফা দিচ্ছে।
And we also request them to please come with the have the.